আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ দেখো। সবচেয়ে জনপ্রিয় ডিজিটাল যন্ত্র কোনটি? কম্পিউটার। নিচের কোনটি গণনা যন্ত্র বা হিসাব নিকাশ করার যন্ত্র হিসেবে সমধিক পরিচিত হয়ে আসছে? কম্পিউটার। বর্তমানে কোন ক্ষেত্রে কম্পিউটার যন্ত্র ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে? লেখালেখির কাজে। আরিফাকে প্রতিদিন বিভিন্ন ধরনের লেখালেখির কাজ করতে হয়, এক্ষেত্রে তার জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা সবচেয়ে সুবিধাজনক? কম্পিউটার। শুরুতে বিভিন্ন ধরনের কাজ করার জন্য কম্পিউটারে কোন মাধ্যমটি ব্যবহৃত হতো? বর্ণ। কোনটির প্রোগ্রামিং করার ক্ষমতা রয়েছে? কম্পিউটার। কম্পিউটার মাল্টিমিডিয়া দ্বারা যে ইন্টারেক্টিভ অভিজ্ঞতা বোঝায় তার উপাদান কয়টি? তিনটি। এখানকার মাল্টিমিডিয়ার অভিজ্ঞতা কেমন? অতীতের চাইতে অনেক সমৃদ্ধ। সারা পৃথিবীতে এখন প্রচলিত ধারণা ও প্রচলিত যন্ত্রপাতিকে কোনটি দিয়ে স্থলাভিষিক্ত করার প্রবণতা দেখা যাচ্ছে? কম্পিউটার। সারা দুনিয়াতে টেক্সটের যাবতীয় কাজ এখন কোন যন্ত্র হয়ে থাকে? কম্পিউটার। অফিস আদালত থেকে পেশাদারি মুদ্রণ পর্যন্ত সর্বত্রই এখন কি ব্যবহৃত হচ্ছে? কম্পিউটার। মুদ্রণ ও প্রকাশনায় কোনটি ব্যবহৃত নিরঙ্কুশ? কম্পিউটার। দুনিয়ার সর্বত্র গ্রাফিক তৈরি, সম্পাদনা ইত্যাদি যাবতীয় কাজ কোন যন্ত্র ব্যবহার করে করা হয়? কম্পিউটার। মুদ্রণ প্রকাশনায় গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার শুরু হয় কোন দশকে? 90। মুদ্রণ প্রকাশনায় গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার শুরু হয় কোন সফটওয়্যার দিয়ে? ফটোশপ। কোনটি প্রস্তুত হওয়ায় গ্রাফিক তার নিরঙ্কুশ আধিপত্য বিস্তার করছে? Interactive multimedia software. কিসের ব্যবহার আমাদের দেশে বিস্তৃত হচ্ছে? ইন্টারনেট। কোনটি ক্রমশ শহুরে বিলাসিতা থেকে গ্রামের মানুষেরাও প্রয়োজন হয়ে উঠছে? ইন্টারনেট। ভিডিও কার্যত কি? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, এরকম যারা এমসিকিউ সকল সাবজেক্টের সাজেশন পেতে চাও অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। গ্রাফিক্স কোনটি চলমান গ্রাফিক্স? ভিডিও। বিশ্বজুড়ে কোনটি একটি সুপ্রতিষ্ঠিত মিডিয়া? অডিও। বিশ্বজুড়ে ভিডিও অ্যানালগ থেকে কিসে রূপান্তরিত হচ্ছে? ডিজিটালে। কোনটি অ্যানালগ থেকে ডিজিটাল হয়ে যাচ্ছে? ভিডিও প্রচার। অ্যানিমেশন এক ধরনের কি? গ্রাফিক্স। কোনটি চলমান বা স্থির হতে পারে? অ্যানিমেশন। কোথায় অ্যানিমেশন একটি প্রিয় বিষয়? বিজ্ঞাপনে। আমাদের দেশে কোন বিষয়ে কাজ করার লোকের অভাব রয়েছে? অ্যানিমেশনের। কোনটি এখনোই কেবল একক মিডিয়া হিসেবে ব্যবহৃত হয় না? অ্যানিমেশন। নিচের কোনটি গ্রাফিক্সের একটি রূপ? সিনেমা। কোন দুইটির মধ্যকার প্রযুক্তিগত পার্থক্য এখন কমে আসছে? ভিডিও ও সিনেমা। দেখো, শব্দ রেকর্ড, সম্পাদনা ইত্যাদির ক্ষেত্রে সারা দুনিয়ায় এখন কিসের উপর নির্ভর করে? কম্পিউটার। সাউন্ড ইঞ্জিনিয়ারিং কোন পদ্ধতি এখন কার্যত সম্পূর্ণ অচল হয়ে পড়েছে? অ্যানালগ।